আসসালামু আলাইকুম। আজ কথা বলবো বাংলাদেশের রাজনীতির এক আলোচিত ঘটনা নিয়ে, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক সাবেক সেনা কর্মকর্তার কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। ঘটনাটি ঘটেছে একটি সভায়, যেখানে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেখানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান বলেন, তিনি অতীতে এক ঘটনায় হয়তো ওই সেনা কর্মকর্তার সঙ্গে রুড আচরণ করেছিলেন এবং সেটা নিয়ে তিনি দীর্ঘদিন অনুতপ্ত ছিলেন। তিনি আরও বলেন, অনেক দিন চেষ্টা করেছেন এই কর্মকর্তার সঙ্গে কথা বলার, কিন্তু সুযোগ হয়নি। অবশেষে এই সভায় তিনি প্রকাশ্যে তার ভুল স্বীকার করে দুঃখ প্রকাশ করেন। এই ঘটনাকে অনেকেই বলছেন বাংলাদেশের রাজনীতিতে এটি একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত, কারণ আমাদের রাজনৈতিক অঙ্গনে খুব কম সময় নেতারা প্রকাশ্যে নিজেদের ভুল স্বীকার করেন। অনেকেই এটাকে দেখছেন এটি সাহসী ও ইতিবাচক পদক্ষেপ হিসেবে। অন্যদিকে কেউ কেউ বলছেন এটি রাজনৈতিক কৌশলের অংশ হতে পারে। তবে যাই হোক, ক্ষমা চাওয়াকে অনেকেই সম্মানজনক একটি কাজ হিসেবেই দেখছেন। আপনারা এই ব্যাপারটিকে কি ভাবছেন, কিভাবে দেখছেন? আপনারা কি মনে করেন একজন রাজনৈতিক নেতার প্রকাশ্যে ক্ষমা চাওয়া আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে আরও ভালো করতে পারে? আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।